বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শিবালয় উপজেলা মহাদেবপুর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে বরঙ্গাইল পিয়াজ হাটে উঠান বৈঠক। মানিকগঞ্জ থেকে আল মামুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি জানাত আরা কলি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মানিকগঞ্জ এক শিবালয় ঘিওর দৌলতপুরের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব এস এ জিন্নাহ কবির। উক্ত সভায় সভাপতিত্ব করেন খোরশেদ আলম সভাপতি, মহাদেবপুর ইউনিয়ন বিএনপি। সঞ্চালনা করেন মোহাম্মদ রাইজউদ্দিন মোল্লা, সাধারণ সম্পাদক, মহাদেবপুর ইউনিয়ন বিএনপি। এ সময় আরও উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ, মানিকগঞ্জ বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক লোকমান হোসেন, ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, দৌলতপুর উপজেলা বিএনপির নির্বাচিত হয়েছি সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, ঘিওর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জানে আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য হাবিবুল্লাহ নোমানী, মানিকগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, মানিকগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, শিবালয় উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন আলী, মানিকগঞ্জ জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক রাজা মিয়া, মাহিদ মিয়া, দৌলতপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুস সালাম, শিবালয় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম, শিবালয় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইদুর রহমান, ঘিওর উপজেলা বিএনপির স্থানীয় বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া, মানিকগঞ্জ জেলা যুবদল সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন, মানিকগঞ্জ জেলা যুবদল নেতা আমির হামজা পিন্টু, মানিকগঞ্জ জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, মানিকগঞ্জ জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শাকিব খান অয়ন, মানিকগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শাহিন ইসলাম সহ জেলা ও উপজেলা ইউনিয়নের অঙ্গ সংগঠনের পর্যায়ের নেতৃবৃন্দ।
সৌদি আরবে চাকুরির সুযোগ। আপনি কি সৌদি আরবে গৃহকর্মী কাজে যেতে চান? কিন্তু কিভাবে যাবেন তা নিয়ে চিন্তায় আছেন? বিভিন্ন এজেন্সিগুলো ভিসা দেওয়ার নামে শুধু পাসপোর্ট জমা নেয়, কিন্তু ভিসার কোনো খবর নেই। তাহলে চিন্তা ছাড়ুন, কারণ আর B H tour and travels আছে আপনার পাশে।
আমরা কোনো টাকা ছাড়াই বাংলাদেশ সরকারের সকল আইন মেনে সৌদি আরবে সরাসরি কোম্পানির মাধ্যমে হাউসমেট পদে উচ্চ বেতনে কাজের নিশ্চয়তা প্রদান করে থাকি। যারা বিদেশ ফেরত তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তাই আজই আসুন আমাদের অফিসে। আমরা কোনো মাধ্যম ছাড়াই সরাসরি নিয়োগকারী কোম্পানিতে চাকরি নিশ্চিত করে থাকি। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার শূন্য এক তিন চার শূন্য দুই আট তিন শূন্য সাত আট শূন্য এক সাত আট নয় এক ছয় দুই এক সাত আট।